বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! চক্ষু ও মাথা ব্যথা রোগীদের জন্য এক দারুণ সুখবর। চক্ষু ও মাথা ব্যথা রোগীদের জন্য এক দারুণ সুখবর। আগামীকাল বৃহস্পতিবার ও প্রতি বৃহস্পতিবার এখন থেকে নিয়মিত সায়দাবাদ বাজার ব্রিজ সংলগ্ন সাফি সম্রাট মেডিসিন কর্নারে চক্ষু ও মাথা ব্যথা রুগী দেখবেন doctor Mohammad Ruhul Amin. Doctor Mohammad Ruhul Amin, D M F Dhaka, D O L B চক্ষু, University of South Asia, Bangladesh রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ, Dhaka, community medical officer, Shafi Samrat medicine corner. রুগী দেখার সময় সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। রুগী দেখার স্থান সায়দাবাদ বাজার ব্রিজ সংলগ্ন সাফি সম্রাট মেডিসিন কর্নার, প্রোপাইটার মোহাম্মদ হুমায়ুন কবির। একজন অভিজ্ঞ চক্ষু ডাক্তারের পরামর্শ নিতে চলে আসুন আগামীকাল বৃহস্পতিবার ও প্রতি বৃহস্পতিবার সায়দাবাদ বাজারের পূর্ব পাশে ব্রিজ সংলগ্ন সাফি সম্রাট মেডিসিন কর্নারে। আমাদের সেবাসমূহ: চোখ লাল হওয়া, চোখে কম দেখা, চোখ চুলকানো, চোখে ঝাপসা দেখা, চোখ দিয়ে পানি পড়া, দূরে কিংবা কাছে কম দেখা, চোখে নেত্রনালী বন্ধ হয়ে যাওয়া, চোখের মাংস বৃদ্ধি ও ছানি পড়া সহ চোখের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়। এখানে কম্পিউটার ও স্লিট ল্যাম্পের মাধ্যমে চোখ পরীক্ষা করে চোখের পাওয়ার নির্ণয় করা হয়। তাই চলে আসুন আগামীকাল বৃহস্পতিবার ও প্রতি বৃহস্পতিবারে সায়দাবাদ বাজারের পূর্ব পাশে ব্রিজ সংলগ্ন সাফি সম্রাট মেডিসিন কর্নারে। মনে রাখবেন, চোখ আপনার অমূল্য সম্পদ। চোখের সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমান রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর! চক্ষু ও মাথা ব্যথা রোগীদের জন্য এক দারুণ সুখবর। চক্ষু ও মাথা ব্যথা রোগীদের জন্য এক দারুণ সুখবর। আগামীকাল সোমবার ও প্রতি সোমবার এখন থেকে নিয়মিত সায়দাবাদ বাজারে ব্রিজ সংলগ্ন সাফি সম্রাট মেডিসিন কর্নারে চক্ষু ও মাথা ব্যথা রোগী দেখবেন doctor Mohammad Ruhul Amin. Doctor Mohammad Ruhul Amin, D M F Dhaka, D O L B, চক্ষু university of South Asia, Bangladesh রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ, Dhaka. Community medical officer, Shafi Samrat medicine corner. রুগী দেখার সময় সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। রুগী দেখার স্থান সায়দাবাদ বাজার ব্রিজ সংলগ্ন Shafi Samrat medicine corner, proprietor Mohammad Humayun Kabir. একজন অভিজ্ঞ চক্ষু ডাক্তারের পরামর্শ নিতে চলে আসুন আগামীকাল সোমবার ও প্রতি সোমবার সায়দাবাদ বাজারের পূর্ব পাশে ব্রিজ সংলগ্ন শাফি সম্রাট মেডিসিন কর্নারে। আমাদের সেবাসমূহ: চোখ লাল হওয়া, চোখে কম দেখা, চোখ চুলকানো, চোখে ঝাপসা দেখা, চোখ দিয়ে পানি পড়া, দূরে কিংবা কাছে কম দেখা, চোখের নেত্রনালী বন্ধ হয়ে যাওয়া, চোখের মাংস বৃদ্ধি ও ছানি পড়া সহ চোখের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়। এখানে কম্পিউটার ও স্লিট ল্যাম্পের মাধ্যমে চোখ পরীক্ষা করে চোখের পাওয়ার নির্ণয় করা হয়। তাই চলে আসুন আগামীকাল সোমবার ও প্রতি সোমবার সায়দাবাদ বাজারের পূর্ব পাশে ব্রিজ সংলগ্ন শাফি সম্রাট মেডিসিন কর্নারে। মনে রাখবেন, চোখ আপনার অমূল্য সম্পদ। চোখের সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।